নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি আলু পটল নিরামিষ তরকারি করব। আলু পটল কিভাবে নিরামিষ তরকারি করি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। পটল আমি কেটে নিয়েছি, আর এখানে আলুও কেটে নিয়েছি। এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা, হলুদ, লঙ্কা, নুন। দুটো টমেটো নিয়েছি, টমেটো দুটো দেখাতে ভুলে গেছি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার পটলগুলো ভেজে নেব। নুন দিয়ে দেবো, পটলে হলুদ দেবো না, হলুদ দিলে পরে তেলটা কালো হয়ে যাবে। এবার ঢেকে ঢেকে পটলটা পুরো ভেজে নেব লাল করে। পটল ভাজা হয়ে এসছে, আর একটু হবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাদেরও অসংখ্য ধন্যবাদ। এবার আমি পটলটা নামিয়ে নেব। পটল ভাজা হয়ে গেছে। তেল আর দিইনি, এই তেলের মধ্যে এবার শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দেবো। এবার আলু দিয়ে দেবো। আলুটা লাল লাল করে ভেজে নেবো। সামান্য নুন দেবো, বেশি নুন দেবো না, নুন পরে দেবো। এবার ঢেকে ঢেকে আলুটা ভেজে নেব। গ্যাসটা কমিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দেবো। এবার সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। ঢেকে দেবো। ঢেকে ঢেকে এবার কষিয়ে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, আর মশলা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভাজা পটলগুলো দিয়ে দেবো। ভাজা পটল দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নেব। গ্যাসটা কমিয়েই দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো। আবার ঢেকে দেবো।
এবার জল দিয়ে দেবো। একদম মাখা হবে, মানে রসা টাইপের হবে, ঝোল বেশি দেবো না। দেখুন বন্ধুরা, পরিমাণ মতন জল দিলাম, একদম মাখা মাখা হবে। নামানোর আগে একটু ঘি দেবো, গরম মশলা দেবো, সামান্য একটু চিনি দেবো, ব্যাস, আর কিছু দেবো না। এবার ঢেকে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে। দু একটা আলু ভেঙে দেবো বন্ধুরা। দুটো আলু ভেঙে দিলে না খেতে ভালোই লাগবে, ঝোলটা একটু ঘন হবে। দেখুন দু তিনটে আলু ভেঙে দিলাম। একটু মিষ্টি দেবো, সামান্য একটু, বেশি দেবো না। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে না খেতে ভালোই লাগে। আর একটু মাখা মাখা হবে। মাখা মাখা হয়ে গেছে। এবার আমি গরম মশলা দেবো। বেশি ঘি দেবো না, সামান্য ঘি দেবো। নিরামিষ তরকারিতে ঘি, গরম মশলা, একটু মিষ্টি দিলে খেতে ভালোই লাগবে বন্ধুরা। আর এই পটলের কি বলবো, নিরামিষ পটলের তরকারিটা রুটি, ভাত, পরোটা দুটোর সাথেই খেতে ভালো লাগবে। কি বলবো আর বন্ধুরা, কিছু বলবো না, রোজ এক কথা। এবার আমি নামিয়ে নেব।